হেঁশেলের কাজের যেন কোনো শেষ নাই। এই কাজ সেই কাজ, এই মশলা সেই মশলা, মানে মনে করেন চলতেই থাকে সারাদিন, তাই না? আর খাওয়াটা কি বলবো, খাওয়ার জন্যই তো মানুষ বাঁচে, তাই না? সব কিছুর মূলে কিন্তু খাওয়া, খাওয়া না হলে কিন্তু আমরা বেঁচে থাকতে পারবো না। তো যাই হোক, সেদিন আমার হেঁশেলে হচ্ছে ওই যে বেগুন ভাজার জন্য সব প্রিপারেশন নেওয়া হচ্ছিল। আর বাসায় আসলে অনেক মানুষ আসবে, তো এই জন্য একটু বেশি করে এই যে দেখেন, যেহেতু খিচুড়ি টিচুড়ি রান্না হবে, এইভাবে একটু বেগুন, হালকা হলুদ, লবণ। তো আমি মরিচটা সাধারণত দেই না, ওই দিন হচ্ছে দিলাম আর কি একটু, যে দেই সবাই যেহেতু খায়, তো একটুখানি মরিচের গুঁড়ো আমি অ্যাড করছি। এটা কিছুক্ষণ আমি রাখবো, হ্যাঁ, রাখার পরে এই যে নন স্টিকিতে দিলে আরও ভালো। আমার নন স্টিকিটা একটু পুরানো হয়ে গেছে, যার কারণ হচ্ছে একটু লেগে যায়, একটু খেয়াল রাখতে হয়। তো নন স্টিকিতে দিয়ে এইভাবে আপনি একসাথে 3-4টা দিয়ে মিডিয়াম আঁচে ভাজবেন। আর অনেকে হচ্ছে কি করে ঢেকে দেয়, ঢেকে দিলে একটু আগেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু আমার কাছে মনে হয় খুলে ভাজলে একটু ঝাল লবণটা ঠিক মতো ঢোকে। আর এই পাশে এই যে গরুর মাংস বসায় দেওয়া হয়েছে, ওই যে বললাম যে মোটামুটি একটু মানুষজন হবে, তো এই জন্যই হচ্ছে মোটামুটি প্রিপারেশনটা নেওয়া। আর আমাদের আসলে এমন হয় যে যেহেতু রিলেটিভরা আশেপাশে থাকে, তো ওই 12 মাসে 13 পার্বণের মতো। তো এইদিকে আবার এই যে রুই মাছ নিয়ে আসা হয়েছিল, রুই মাছটা ভাজা হবে, যেহেতু খিচুড়ি রান্না করব, গরুর মাংস আছে, সাথে হচ্ছে রুই মাছটা ভাজবো। তো রুই মাছটার পাশে প্রিপারেশন নেওয়া হচ্ছে একদম ক্লিন টিন করে। আর এদিকে যে বেগুন ভাজা প্রায় শেষের দিকে, এই যে দেখেন অনেকগুলো মানুষ যেহেতু হবে মোটামুটি ইনশাল্লাহ আমাদের হয়ে যাবে। মানে সবাই কিন্তু আমাদের ফ্যামিলির, এখানে আসলে বাহিরের কেউ ওইভাবে থাকবে না, বাসার মানুষদের জন্যই সবার আর কি একটু প্রিপারেশন। আর খাওয়ার ব্যাপারটা আসলে খুবই সেন্সিটিভ, মানুষকে যখন খেতে দিবেন এটা ভালো মতো না দিলে আসলে আমি ঠিক আত্মতৃপ্তিটা পাই না, কারণ খুবই সেন্সিটিভ একটা বিষয় কিন্তু আপনি কাউকে খাওয়াচ্ছেন, আর যখন স্পেশালি আপনি বাসায় দাওয়াত দিবেন, আমার কাছে মনে হয় যে আপনি যখন কাউকে ভালো মতো খাওয়াবেন, আল্লাহ আপনার রিজিকে বরকত দিবে, এটা আমার একটা বিশ্বাস। এই জন্য আমি খাওয়ার ব্যাপারে খুবই সেন্সিটিভ থাকি। মানুষকে যখন খাওয়াবো ভালো মতো খাওয়াবো, দুইটা বেশি খাওয়াবো, আমার সাধ্য মতো যা পারবো আমি আমার সর্বোচ্চটা চেষ্টা করব। তো এইভাবেই যেহেতু বাসার সবাই মিলে খাবো, সেই মনোযোগিতা আমার মধ্যে ছিল। মাছটা যেমন অনেকে বলতেছিল মাছটা স্কিপ করো, না হলেও সমস্যা নাই, বাট তারপরে আমি বললাম যে না, যেহেতু মাংস আছে শুধু মাছটা বাদ যাবে কেন। আর খিচুড়ির সাথে কিন্তু এই যে বেগুন ভাজা, মাছ ভাজা, এগুলো কিন্তু ভালো লাগে, ভর্তাটাও ভালো লাগে। তো আজকে আমি ভর্তাটা স্কিপ করেছি যেহেতু দাওয়াত দিয়েছি মানুষকে। আর এই যে দেখেন খিচুড়ি, মোটামুটি যেহেতু বাসার সবাই, আমার বড় আসলে পাতিল নাই, যার কারণে কি করা হয়েছে দুই পাতিলে বসাইছি। এটা এই যে এক পাতিলে, আরেক পাতিলে এই যে দেখেন, এই যে এই পাশের পাতিলে এই যে সব কিছু প্রিপেয়ার করে তারপরে কিন্তু আবার খিচুড়ি হচ্ছে ঢালা হবে। আর এই খিচুড়ি করছে হচ্ছে আমার এক ভাবি, মানে সবাই মিলে আসলে রান্না বান্না করা হয়েছে। আমি বেশি ব্যস্ত ছিলাম হচ্ছে ভিডিও করাতে। হ্যাঁ, আমার বাসার খালা, তারপরে আমার ভাবি, তারপরে আমাদের বাসায় আমার যে হেল্পিং হ্যান্ড আছে ও, সব কিছু মিলায় আর কি। দেখা যায় প্রোগ্রামে না সবাই মিলে ঝুলে রান্না করলেই কিন্তু একটা আনন্দ বাড়ে।
গল্প গুজব হয়, এটাও কিন্তু একটা আনন্দ, তাই না? আগের দিনে আমরা মা খালাদের দেখতাম। আর ফিনিশিংয়ে এই যে সবার জন্য হচ্ছে একটু সালাদ কেটে রেডি করা। তো এই তো ছিল হচ্ছে আমার আজকের হেঁশেলের রান্না বান্না। তা আপনারা কে কিভাবে অতিথি আপ্যায়ন করেন অবশ্যই শেয়ার করবেন।